পশ্চিম মেদিনীপুরের শালবনী ব্লকের মেদিনীপুর লালগড় রাজ্য সড়কের চ্যাংশোল থেকে কয়মা পর্যন্ত প্রায় আট কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা নিয়ে ক্ষোভে ফুঁসে উঠল গ্রামবাসীরা। শুক্রবার বারোই ডিসেম্বর বেলা সাড়ে বারোটা নাগাদ পশ্চিম মেদিনীপুরের ভাদুতলা লালগড় রাজ্য সড়কের অধীন পিড়াকাটা সংলগ্ন পিন্ডরাকুলি এলাকায় এই পথ অবরোধ হয়। রাস্তায় দাঁড়িয়ে পড়ে একাধিক বাস, ট্রাক ও ছোট গাড়ি। তবে পরীক্ষার্থীদের কথা ভেবে এবং স্থানীয় প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন এলাকাবাসী। অবিলম্বে এই রাস্তা সংস্কার না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন স্থানীয়রা। পশ্চিম মেদিনীপুর থেকে ওয়ারেস আলী, দেখতে থাকুন বিপ্লবী সংবাদ দর্পণ ডিজিটাল মিডিয়া পেজ, সঙ্গে দীপান্বিতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।